তাল্লা বললেন আফালা ইয়ানা ইলাল ইবিলি কেইফা খলিকাত ওটকে কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারে না ওরা আরে ওটের দিকে তাকালেই তো ওরা ওটের মালিক আমি আল্লাহরে খুঁজে পাবে উটের কথা আল্লাহ কেন বললেন ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে আল্লাহ আকবর আপনি অবাক হবেন ওটের যে ফিচার আল্লাহ তালা দিয়েছেন মক্কার লোকেরা ওটের গোস্ত খাইত ওটের দুধ খাইত ওটের চামড়া দিয়ে দ্য ফাইনেস্ট লেদার তারা বানাতো ওটের উপর মাল নিয়ে বোঝাই করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি দিত নিজেরা ওটের উপর রাইডিং করত এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস না খাবারও প্রাপ্তবয়স্ক একটা ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওখান থেকে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে এই পুরো কুজটা হচ্ছে চর্বির আধার ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে চলে সে মরুভূমিতে না খেয়েও বাঁচতে পারে আমাদের চোখের মধ্যে একটা এক পাপড়ি দিয়ে বানায় লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইমুম বালুর ঝড় এই ঝড় মোকাবিলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয়নি আমাদের নাইনটি এইট ডিগ্রি ফারেন্ড স্বাভাবিক তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি এর বেশি যদি হয় একশো ডিগ্রি হলে বেশ হয়ে যায় মানুষ চার ডিগ্রি হলে আমাদের দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উট মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন চার ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাকটাস আছে গুলমলতা বড় বড় কাঁটা জাতীয় গাছ যেই কাটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উট অনায়াসে এসে খেয়ে ফেলতে পারে উটের জিব্বাকে এবং পাকস্থলীকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন যত কাটা দিবেন খেয়ে সাবার ওর কিছু হয় না সুবহানাল্লাহি বিহামদি পার্ট অফ ভিশন to listen and share the khayyam.